তো কি চলছে তোমাদের?
এই তো বল্টুর আজ থেকে পরীক্ষা শুরু, তো ফাইনাল পরীক্ষা, ফাইনাল। বল্টু এখন পরীক্ষা দিতে যাবে, তো বল্টুকে রেডি করছি। এই দেখো বল্টুর চুল এত লম্বা হয়ে গেছে যে বিনি হয়েছে, এই দেখো কতগুলো বিনি হয়েছে। আর বলছে মা বিনি করে দাও, তো বিনি করে দিলাম ওর কথা শুনে।
ভেরি গুড।
এই দেখো আমার পরীক্ষার্থী একদম রেডি হয়ে গেছে, এখন যাবে পরীক্ষা দিতে। বাংলা আজকে দুটো পরীক্ষা,
বল্টু আজকে প্রথম পরীক্ষা, কি পরীক্ষা?
বাংলা আর অঙ্কন মানে
আর
আঁকা পরীক্ষা আর বাংলা পরীক্ষা।
আঁকা।
এই তুই পেন্সিল নিয়েছিস?
বাংলা পরীক্ষা, আরে শোনো, বাংলা পরীক্ষা 50 নাম্বারের, তাই তো? বাংলাটা একটু ভালো করে লিখবা, ঠিক আছে? আবার যেটা কর্তব্য সেটা তোকে বলতেই হবে।
রাবার?
তো এই হাতাটা গুটাতে বলিনি আমি, এখানে বোতামটা আটকে দিতে, বাইকে যাওয়ার সময় ঠান্ডা লাগবে, হাওয়া লাগবে, খুলে দিই। আর হচ্ছে তোমার ওই ইয়ে লিখো একটু ঠিক করে। আজকে ফার্স্ট পরীক্ষা। আর বনি যাচ্ছে বল্টুকে নামাতে।
কারণ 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 হচ্ছে বনিরও সেম স্কুল ছিল, বল্টু আর বনির সেম স্কুল।
ফাও কাজে যাচ্ছে।
এবার বল্টু তো এবার লাস্ট ইয়ার ওই স্কুলে, সেই জন্য বল্টু লাস্ট ইয়ারের লাস্ট এক্সাম, আর আজকে লাস্ট ইয়ার
লাস্ট ইয়ারের লাস্ট এক্সাম।
না অ্যাকচুয়ালি এখন প্রাইমারিতে আবার 5 হয়েছে, কিন্তু আমার ইচ্ছা নেই ওই স্কুলে রাখার, কারণ সবে নতুন হয়েছে তো।
এক্সামে কিন্তু বল্টুতে হয়নি।
তো বনি যে স্কুলে পড়ে সেই স্কুলে ইচ্ছা আছে দেওয়ার, এখন যদি সুযোগ সুবিধা পায়। এখন আবার লটারি সিস্টেম, তো লটারিতে যদি এনি চান্স বেঁধে যায় বা ও যেই স্কুলে পড়ে সেই স্কুলের স্টুডেন্টগুলো ওই বনির ওই স্কুলে নিতেই হবে, এরকম একটা ব্যাপার আমি শুনেছি।
এইটা ভেতরে দেবো।
তো যাই হোক, ওই নিয়ে আমার কোনো টেনশন নেই, এখন পরীক্ষাটা ভালোভাবে দিক, তারপরে যা হবে দেখা যাবে।
তো বনি ওই জন্য পরবর্তীতে আর প্রাইমারি স্কুলে যেতে পারবে কি না পারবে ঘুরতে, ওই জন্য তাই যাবে সঙ্গে।
হ্যাঁ, বনি পুরানো স্মৃতি মানে মনে করতে যাচ্ছে।
আর প্রথম দিন স্কুলের মধ্যে ঢুকতেও দেয়, আর হচ্ছে সিটে বসার সুযোগও দেয়।
হ্যাঁ, তো আমি যেতে পারছি না, সেহেতু বনিকে পাঠিয়ে দিচ্ছি, ও গিয়ে একদম পারফেক্ট সিটে বসিয়ে দিয়ে আসবে।
তুই আমাকে কি বসিয়ে দিবি? চ অনেক স্যারের সঙ্গে দেখা হবে।
বলটু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাচ্ছে না তো?
না
টেনশান হচ্ছে না তো?
কেন, ও তো বহুবার পরীক্ষা দিয়েছে।
টেনশান হচ্ছে, টেনশান হচ্ছে না তো?
না না।
জলের বোতল দিয়েছি, আর ওই ইয়ে টিফিন দিতে হবে না, এইমাত্র সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি পেট ভরে, তো টিফিন আশা করি লাগবে না। এখন পরীক্ষাটা দিতে হবে ভালো করে। আমার ফার্স্ট টু লাস্ট ওই একটাই কথা, পরীক্ষাটা ভালো হবে তো? ভালো করে মাথা ঠান্ডা করে, চিঠিটা তো মাস্ট থাকবেই, হ্যাঁ ওটা লিখবা, আর আনসার কোশ্চেন, ব্যাকরণ সমস্ত সব ঠান্ডা মাথায় লিখবা কিন্তু, ঠিক আছে?
ঠিকই একদম ঠোঁটস্থ। পারবো পারবো
নাম্বার তোলা চাই।
এমসিকিউ গুলো দেখে শুনে টিক মারবি ভাই, ওতে 1 নম্বর করে।
পারবো, আরে পারবো, জানি।
বল্টুর আবার ডেলি না, মানে আজকে হচ্ছে, আবার দুদিন গ্যাপ আছে ছুটি, তারপরে আবার একটা পরীক্ষা, আবার একদিন ছুটি, আবার মানে ওদের স্কুলে এত স্টুডেন্ট যে একদিন গ্যাপে গ্যাপে পরীক্ষা হয়। মানে এদের আজকে হচ্ছে 3-4, 3-4 পরীক্ষা, আর হচ্ছে ইনফ্যান্ট 1 2 ওগুলো আবার কালকে হবে।
দুদিন। আবার কালকে হবে, কালকে হবে 1 2, কালকে হবে 1 2, তারপরের দিন infant
এরকম করে করে ওদের স্কুলে আর কি ডেটগুলো এ করা হয়, মানে অনেক স্টুডেন্ট, অনেক প্রচুর চাপ।
PP 1 2 3 4 5।
তো ঠিক আছে, রেডি? I card কই? আই কার্ডটা নিয়ে নাও, আর জলের বোতলটা ঢুকিয়ে নাও। বনি দিয়েছিস সব কিছু?
I card না পড়ে গেলে ঢুকতে দেবে না।
না, তুমি একটু দেখে নাও,
আমি কিন্তু দেখার সময় পাইনি। পেন নিয়েছো?
আমাকে কিছু দেখায়নি ও।
পেন পেন এর মধ্যে পেন
হুম, হ্যাঁ,
পেন, পেন্সিল, রং।
পেন আর বোর্ড কই? বোর্ড নিয়েছো?
হুম হুম হুম
বোর্ডে কাগজ মেরে নিয়েছো? কাগজ দিয়েছো?
এই পেনগুলো ভালো না,
এই খবরের কাগজ নিয়েছো?
হুম। দিচ্ছে না তো কাগজ, দিচ্ছে না।
হ্যাঁ, সাদা সাদা এ দিলে আচ্ছা ফুরিয়ে গেছে তাই তো?
সাদা রং নেই আমার কাছে।
আর পরের দিন আমি ব্যবস্থা করে দেবো ওখানে। ঠিক আছে, তো সব কিছু নিয়েছে, জলের বোতলটা নিয়ে নাও, না ব্যাগের চেন আটকাও। টিফিন তাহলে দিলাম না কিন্তু, টিফিন কিন্তু দিলাম না।
এইটা কেন? এইটা লাগাও না।
জলের বোতলটা জল পড়বে না তো, ভালো করে আটকিছো? ঠিক আছে চল, ঠিক করে লিখবা, বারবার বলছি।
ওকে, চলো তাহলে
তো বল্টুর ফোরের ক্লাসের আজ থেকে শুরু ফাইনাল পরীক্ষা। এবার বল্টু ফাইভে উঠে যাবে। বাবা কত আনন্দ! সেই কিউট বল্টুটা দেখতে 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 এত বড়, কত এই দেখ আমার সমান সমান হয়ে গেছিস রে তুই, দেখো কাজ সমান হয়ে গেছে। কিউট বল্টু। তো যাও, টাটা, ভালো করে পরীক্ষাটা দিও।
চলো।
হ্যাঁ চলো।
আমার ওর চুল ধরে টানা রেখেছে কেন? লেজ ধরে।
এ তো খুনসুটিটা করতেই হয়। আর এ দেখেছো, কালকে আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা আজকে আবার পরে নিয়েছে।
এই দেখো
মানে আমার জামাগুলো নিয়ে এরকম করে কাড়াকাড়ি করছে। এটা কিন্তু তুই ঠিক করছিস না কিন্তু। যা, আর বুনুর সঙ্গে বেশি এ করবি নে, খাঁচু খাঁচু করবা না কিন্তু।
চল।
বল্টু বলছে ওকে যেতে হবে না, ও গেলে আমার সঙ্গে সারা রাস্তা বকাবকি করতে করতে যাবে, আমি সব ভুলে যাব, এটাই বলতে চাইছি। না বেশি ওর সঙ্গে কথা বলার দরকার নেই, ঠিক আছে?
করতে থাকবে গাড়িতে।
ও সব ভুলে যাবে, আস্তে আস্তে গিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দিয়ে আসুক। চলো টাটা, জুতো পরো।
জুতোটা।